আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত।
ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ খুব ভালো রাখছে। আপনি কেমন আছেন?
হ্যাঁ, আমিও ভালো আছি। তো মোশাররফ ভাই, ছুটে চলে আসলাম আবার আপনাদের খামারে, প্রতি সপ্তাহেই আসা হয়।
জি জি ভাই,
ভালো ভালো গাভী দেখাই দর্শকদেরকে আপনার।
জি আসলে ভালো গাভী দেখায়, তারপরে আজকে যে দেখাবো, আজকে মাত্র পাঁচটা গাভী দেখাবো। পাঁচটা গাভী দেখাবো, একটা বকনা একটা ষাঁড় দেখাবো। গাভী আরও আছে কয়েকটা, কয়েকটা অ্যাডভান্স হয়ে রয়েছে। আগামীকালকে আপনার নরসিংদী একটা গরু যাবে। তো পাঁচটা গাভী দেখাবো ভাই।
আচ্ছা,
পাঁচটা গাভী আলহামদুলিল্লাহ আমার নিজের কাছে যদি নিজের জিনিস পছন্দ হয় তবে গা দর্শক ভাইয়ের কাছে পছন্দ হবে।
তা তো অবশ্যই।
খুব হাই কোয়ালিটি গরু ভাই,
তো কেনা বেচা ভালোই হচ্ছে, দর্শক দেখে শুনে নিতে পারতেছে,
কেনা বেচা মাশাআল্লাহ অনেক সুন্দর ভাই। অবশ্যই ভাই, সরজমিনে আসতেছে, আসি সে দেখে শুনে নিচ্ছে।
আর দেখে শুনে নেওয়াটাই ভালো।
অবশ্যই ভাই, টাকার যদি ব্যথা থাকে, আমি সবসময় বলি থাকি যে টাকার ব্যথা থাকলে পরে সরজমিনে আসেন। বিশেষ করে প্রবাসী ভাইরা বেশি প্রতারিত হচ্ছে। মানে ওনারা বলতেছে ভাই দশ হাজার টাকা দেন আপনার বাড়ি গরু পোষা দেবো, বিশ হাজার দেন গরু পোষা দেবো। আরে ভাই দশ বিশ হাজার টাকা আপনি একটা গরুর দাম দুই লাখ টাকা, দশ বিশ হাজার আপনার প্রয়োজন হয়। গরু যদি আপনাকে দিতেই হয় তাহলে সম্পূর্ণ টাকাই দেবো। আর এইভাবে কেউ দিবেও না, এইভাবে নেওয়ার প্রয়োজনও না। আপনার যদি গরু কেনার আপনার একান্তই প্রয়োজন থাকে, আপনার অভিভাবক যারা আছে বিলাট মানে বিলাটের সাথে যাদের কানেকশন, এমন না আমার বাসায় এসে সে ঘুমাবে, দুধ দোয়ানো হয়ে গেছে, আপনাকে বলে দেবে যে ভাই দুধ তেরো লিটার পাইছি, পনেরো লিটার পাইছি, অথচ সে দুধ দেখেই নেই। আপনি প্রবাসে বসে সারি কামাই করতেছেন, বাংলাদেশের সেলসিয়াসটা দেখেন, বিশেষ করে ঈশ্বরদী কিন্তু বেশি হচ্ছে, টিভির মধ্যে দেখা যাচ্ছে।
হুম হুম
তো যারা বাইরে রয়েছে, যারা প্রবাসী রয়েছে, তারাই বোঝে যে টাকা কামাই করাটা কত কঠিন জিনিস। আমিও কিন্তু সৌদি ছিলাম পাঁচ বছর, আর দেশের লোক ওইভাবে বোঝে না।
আচ্ছা আচ্ছা
যাদের মানে প্রবাসী যারা ভাই বিরাদারা আছে, ওনারা ফোন করলে বলে যে টাকা দাও, টাকাটা যে কোথার থেকে আসে সেটা বোঝে না কিন্তু। ওই জন্য বলতেছি আপনাদের যারা ব্লাডের কানেকশন আছে তাদেরকে আমাদের খামারে পাঠান। আমি বলতেছি না আমার থেকেই নিতে হবে, যে যেখান থেকে গরু নেন তাদের পাঠান কঠোরভাবে, সকালে বিকালে, পরের দিনে সকালে আপনাকে একটা চেয়ার দিবে, দুধ দোয়ান করেন, দুধ পেপসির বোতলে মাপেন, মাপিসার কতটুকু হয়, তারপরে যদি দুধ যায় যায় দুই লিটার কম হয় সেটা আপনি মানিয়ে নিলেন, পাঁচ লিটার কম আপনার ইনশাল্লাহ হবে না।
আচ্ছা আচ্ছা শুন
আর আপনার যদি দেখার মধ্যে মনে করেন যে গলদ থাকে তাহলে তো গলদ হবেই। আপনি প্রবাসে বসে রয়েছেন, আপনি টাকা কামাই করতেছেন, আপনার ভাই এসে সারে শুয়ে থাকি বলতেছে ভাই গরুর দুধ দেখেছি পনেরো লিটার হয়েছিল, আপনি টাকা লাগা দেন আমি নিয়ে চলে যাচ্ছি, মনে করেন পরে যায় সারে দুধ পাচ্ছেন না। এইভাবে না নিয়ে সারে আপনার যদি বিলাটের কালেকশনের কোনো লোক থাকে আপনি সরজমিনে পাঠাবেন, দুধ দেওয়া হবে সকাল বিকাল পরের দিন সকাল, এইভাবে যদি দেখে নিতে পারেন ইনশাল্লাহ কখনো ঠকবেন না।
আচ্ছা, তো গাভীগুলো দর্শকদেরকে দেখাই।
জি চলেন।
সিরিয়ালের প্রথমে আমাদের সামনে একটা গাভী নিয়ে আসলেন, অনেক বড় সড়ো একটা গাভী। এটা কি জাতের?
এটা ভাই মসি অস্ট্রেলিয়া জাতের গরু। মসি অস্ট্রেলিয়া তো অনেক ভাই দেখায়, মসি অস্ট্রেলিয়া কি জিনিস দর্শকদের বুঝতে হবে ভাই। মোষের মোষের থেকে দেখেন বড়, মানে আট মনের বেশি শুধু গোস্তই আছে ভাই।
অনেক বড় সড়ো একটা গাভী।
তাহলে লাইফ ওয়েটটা কতটুকু আছে দর্শক ভাই দেখবি, কত বড় গরু গরু আর কি।
দাঁতে কয়টা গাভীটার?
দাঁতে এটা চারটা ভাই, সেকেন্ড টাইম বাচ্চা দিবে।
প্রেগনেন্ট।
জি প্রেগনেন্ট ভাই, এখনো মোটামুটি পনেরো থেকে বিশ দিনের মতো টাইম আছে।
কতদিন সময় আছে? এখনো প্রায় বিশ দিনের মতো সময় আছে।
জি পনেরো বিশ দিন টাইম আছে আর কি।
সেকেন্ড টাইম বাচ্চা দিবে।
জি সেকেন্ড টাইম বাচ্চা দেবে ভাই।
মাজাটা তো অনেক ভারী গাভীটার,
মাজা ভার মানে মাজার উপরে যদি একটা কলস রাখা যায় কলস থাকবে। আর এত বড় গাভী ভাই সচরাচর খুব কম মেলে ভাই, সচরাচর খুবই কম মেলে।
কম দেখা যায়। আর মসুলে অস্ট্রেলিয়া গাভীগুলো অনেক বড় হয়।
জি জি হ্যাঁ, মহিষ অস্ট্রেলিয়া গাভী বড় হয়, দুধও এর খুব সুন্দর দুধ হয় ভাই।
দুধ আশা করা যায় কেমন এটার থেকে?
দুধ আশা করা মানে এটা আমার পাশের গ্রামের এক গাভী, আপনার যেই জায়গা থেকে নিয়ে আসছে উনি বলে দিয়েছে গত বেনে বাইশ তেইশ দুধ হয়, তো আমি এবার আশা করতেছি পঁচিশ দুধ হবে ভাই। উলানটা দেখেন এখনো পনেরো বিশ দিন টাইম আছে, উলান কি মাপের উলান ছাড়বি দর্শক ভাই দেখলে পারে বুঝতে পারবে না
দামটা কেমন রাখছেন এটার?
ভাই। প্রথম গাভীটা আসলে অনেক বড় গাভী, এটার হাইটটা কত বড়, কত বড় গাভী। এই গাভীটার দাম চাইলে পারে অনেক ভাই অনেক মন্তব্য করবে, তারপর দাম না চাই পারলাম না, আপনি বলতেছেন দাম চাতেই হবে। এই গরুটা যদি কোনো দর্শক ভাই নেয় তিন লক্ষ বিশ হাজার টাকা দাম ভাই।
তিন লক্ষ বিশ হাজার টাকা সিরিয়ালের প্রথম গাভীটা,
জি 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 সিরিয়ালের প্রথম গাভীটার দাম চাচ্ছে তিন লক্ষ বিশ হাজার।
দরদাম করা যাবে।
জি অবশ্যই ভাই দরদাম করা যাবে। আসলে এই গাভীগুলো কিন্তু অন্য খামার হলে পারে হাইটে রাখতো, আমি কিন্তু আপনার অনুরোধে আপনি বললেন যে হাইটে রাখার প্রয়োজন নেই ভাই, ওই জন্য দামের কথাটা বলে দিলাম।
তো পরবর্তী দুই নাম্বার গাভীটা দর্শকদেরকে দেখাই।
জি চলেন।
সিরিয়ালের দুই নাম্বারে আমাদের সামনে আরেকটা আনকমন গাভী নিয়ে আসলেন মোশাররফ ভাই। এটা কি জাতের?
এটা ভাই রেড ফ্রিজিয়ান জাতের গাভী।
রেড ফ্রিজিয়ান জাতের একটা গাভী।
জি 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 দাঁতে এটা দুই দাঁত, প্রথম বাচ্চা দিয়েছে ভাই।
দাঁতে কয়টা গাভীটার? প্রথম বাচ্চা দিয়েছে।
জি
মাশাআল্লাহ, খুবই সুন্দর একটা বাচ্চা,
খুবই সুন্দর ফুটফুটে একদম বকনা বাচ্চা, মাঠ থেকে পার্সেন্ট বকনাটার আরো মনে হচ্ছে বেশি হয়েছে, একদম কোরিয়া জার্সির মতো হয়েছে।
বেশি পাইছে পার্সেন্টটা। মাশাআল্লাহ, দেখতে খুবই সুন্দর।
জি জি পায়ের খুরগুলা সাদা দেখেন, গরুটারও দেখেন পায়ের খুরগুলা সাদা। প্রথম বিয়ে হিসাবে কিন্তু কিন্তু লাভি কম্বল নাই, দুধের রকটা দেখেন, আর চারটা বাঁট দেখেন ভাই, আধা হাত ফাঁকে ফাঁকে কিন্তু চারটা বাঁট রয়েছে।
দুধ টুধ কেমন পাচ্ছেন এটার থেকে?
দুধ এই গাভীটা যে দর্শক ভাই নেবে সারাদিনে আঠারো লিটার দুধ দহন করে দেখে শুনে নেবে।
সারাদিনে আঠারো লিটার দুধ দহন করে দেখে নিতে পারবেন।
জি জি জি
দামটা কেমন রাখছেন এটার?
এই গরুটা যদি কোনো দর্শক ভাই নেয় দুই লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা দাম ভাই।
সিরিয়ালের দুই নাম্বার গাভীটা যদি কেউ নিতে চায় দাম পড়বে দুই লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা।
জি মাজা অনেক ভারী, মানে একদম গলা নাই, গলা কিন্তু একদম চিকন, মাজাটা অনেক ভার ভাই।
মাজাটাও তো অনেক ভারী গাভীটার।
জাত গরু আগে জাতমান চিনতে হবে, জাতমান চিননি যদি গরু ক্রয় করে ইনশাল্লাহ বোবা জাত কারু কারুকে কখনো ঠকাবে না ইনশাল্লাহ।
মাশাআল্লাহ, দাম রাখছিলেন।
দুই লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা দাম ভাই।
তো পরবর্তী তিন নাম্বার গাভীটা দর্শকদেরকে দেখাই।
জি চলেন।
সিরিয়ালের তিন নাম্বারে আমাদের সামনে আরেকটা খুবই ভালো কোয়ালিটির গাভী নিয়ে আসলেন মোশাররফ ভাই,
এই গাভীটা ভাই অনেক ভাই বলে যে কোরিয়া জার্সি, কেউ বলে রেড ফ্রিজিয়ান, তবে দর্শক ভাই নির্ণয় করে নেবে যে আসলে কি জাতের গাভী এটা। কেউ জার্সি বলে,
মূলত রেড ফ্রিজিয়ান, দাঁতে
জি রেড ফ্রিজিয়ান গাড়ি। দাঁত নেই, এটা দাঁত হয় না এখনো, আপনার বকনার থেকে গাভী হয়েছে, এখনো দাঁত হয়নি আর কি।
অথচ বাচ্চা দিয়ে দিছে।
জি বাচ্চা দেশে ভাই, সাথে এটা ষাঁড় বাচ্চা ভাই।
কি বাচ্চা সাথে এটার? মাশাআল্লাহ, বাচ্চাটাও তো অনেক সুন্দর একটা বাচ্চা হয়েছে
বাচ্চাটা অনেক সুন্দর ষাঁড় বাচ্চা। আর দেখেন গরুটা কত বড় গরু, এখনো দাঁত হয়নি, আগামী বেরনে যায় পারে দুই দাঁত হবে ইনশাল্লাহ। তবে গরুটা কত বড় আছে দেখেন দর্শক, দেখান যে দাঁত হয়নি এখনো, কত সুন্দর একটা গাভী আসলে।
মাশাআল্লাহ, দেখতে খুবই সুন্দর মাশাআল্লাহ।
জি জি ভাই।
দুধ টুধ কেমন পাচ্ছেন এটার থেকে?
দুধ এই গাভীটা যদি কোনো দর্শক ভাই নেয় ষোলো লিটার দুধের গ্যারান্টি থাকবে ভাই।
ষোলো লিটার দুধের গ্যারান্টি থাকবে।
জি, বিশেষ করে বাচ্চাটা দেখেন, প্রথম বিয়ে হিসাবে ও দাঁতের একটা গাভী, বাচ্চাটা চার জায়গায় আছে, খুব সুন্দর একটা গাভী ভাই, রূপের গাভী আর কি, রূপ যাক বলে ভাই।
দামটা কেমন রাখছেন এটার?
এই গাভীটা কোনো দর্শক ভাই নিলে পারে এটার দাম পড়বে দুই লক্ষ পঞ্চান্ন হাজার টাকা।
সিরিয়ালের তিন নাম্বার গাভীটা।
জি ভাই,
তো চার নাম্বার গাভীটা দর্শকদেরকে দেখাই।
জি চলেন।
সিরিয়ালের চার নাম্বারে আমাদের সামনে আরেকটা সুন্দর গাভী নিয়ে আসলেন মোশাররফ ভাই, এটা কি জাতের?
এটা ভাই জার্সি জাতের গাভী ভাই।
জার্সি জাতের একটা গাভী, বাঘাবাড়ি জার্সি।
জি, এটা বাঘাবাড়ি জার্সি জাতের গাভী। জি, দাঁতে এটা চারটা, এটা সেকেন্ড টাইম বাচ্চা দিয়েছে ভাই।
দাঁতে কয়টা গাভীটার? মাশাআল্লাহ, বাচ্চাটাও তো অনেক সুন্দর একটা বাচ্চা।
বাচ্চা অনেক সুন্দর, যে বকনা বাচ্চা, বাচ্চাটা মায়ের জাতে পাইছে ভাই।
বাচ্চার বয়সটা কেমন?
বাচ্চার বয়স আজকের দিন গেলে তেরো দিন হবে ভাই।
দুধ টুধ কেমন পাচ্ছেন এটার থেকে?
দুধ এই গাভীটা সারাদিনে পনেরো লিটার দুধ আছে ভাই।
সারাদিনে পনেরো লিটার দুধ আছে মাশাআল্লাহ।
জি ভাই,
মাজাটা দর্শক দেখতে পাচ্ছেন,
মাজাটা অনেক ভারী আছে, বাট চারটা একদম কঞ্চি বাটের মতো, এর কোনো লাভই কম্বল নাই। নিচের দিক দিয়ে আপনি ক্যামেরা ধরে দেখান দর্শক ভাই, কোনো কিন্তু লাভই নেই এটার, একদম জার্সির যে জার্সির যে বৈশিষ্ট্য এর মধ্যে আছে ইনশাল্লাহ।
অনেক লম্বা চড়া গাভীটা মাশাআল্লাহ। দামটা কেমন রাখছেন এটার?
এই গাভীটা যদি কোনো দর্শক ভাই নেয় এক লক্ষ পঁচানব্বই হাজার টাকা দাম ভাই।
সিরিয়ালের চার নাম্বার গাভীটা।
জি জি
তো পরবর্তী পাঁচ নাম্বার গাভীটা দর্শকদেরকে দেখাই।
জি চলেন।
সিরিয়ালের পাঁচ নাম্বারে আমাদের সামনে আরেকটা গাভী নিয়ে আসলেন মোশাররফ ভাই, এটা কি জাতের?
এটা অরিজিনাল বাঘাবাড়ি জার্সি গাভী ভাই।
বাঘাবাড়ি জার্সি গাভী মাশাআল্লাহ, খুবই সুন্দর একটা গাভী নিয়ে আসছেন আমাদের সামনে।
জি জি, খুবই সুন্দর। মানে এই গাভীটা দেখেন আপনি কানগুলা দেখেন একদম গরুর পাতার মতো ছোট ছোট, মাথার ছাপটা দেখেন বাঘাবাড়ি জার্সি যে মাথার মাঝে যে গর্তটা থাকে, গর্তটা আছে, চোখ দুইটা বাইরে, কোনো গলা কম্বল না।
হুম
আর বিশেষ করে উলান পালানটা দেখেন দর্শক ভাই, উলান পালান কত বড় হয়েছে, মানে বিদেশি কিছু কিছু গরু দেখা যায় সেম মনে করেন যে উলানটা হয়েছে আর কি।
মাশাআল্লাহ, খুবই কোনো নাভি কম্বল নাই।
শুধু উলান না ভাই এই গরুটা, জি শুধু উলান না, এই গরুটা যদি কোনো দর্শক ভাই নেয় বাইশ লিটার দুধের গ্যারান্টি, আমার বাসার থাকে পাঁচ দিন দুধ দহন করে নেবে, বাইশ লিটার দুধের গ্যারান্টি ভাই।
সাথে কি বাচ্চা?
সাথে ষাঁড় বাচ্চা ভাই।
ষাঁড় বাচ্চা মাশাআল্লাহ, বাচ্চাটা অনেক সুন্দর।
জি বাচ্চাটা অনেক সুন্দর ভাই।
দামটা রাখছেন কেমন এটার?
দাম চাচ্ছে এটা আপনার পাঁচ নাম্বার গাড়িটার দাম চাচ্ছে দুই লক্ষ পঁচাত্তর হাজার টাকা দাম ভাই।
দরদাম করা যাবে।
জি প্রত্যেকটাতে দাম দর দর সুযোগ আছে ভাই।
দর্শক পাঁচ নাম্বার গাভীটার দাম রাখছে দুই লক্ষ পঁচাত্তর হাজার টাকা। তো দর্শক চলুন পরবর্তী সিরিয়ালের ছয় নাম্বার গাভীটা আমরা আপনাদেরকে দেখাই।
জি চলেন।
সিরিয়ালের ছয় নাম্বারে একটা আনকমন গরু নিয়ে আসলেন আমাদের সামনে মোশাররফ ভাই, এটা কি জাতের?
এটা বকনা ভাই, গির জাতের, হান্ড্রেড একটা গির জাতের বকনা বাছুর।
গির জাতের একটা বকনা।
জি, বয়স এগুলো রেডি হয়ে গেছে ভাই, যে কোনো সময় হেঁটে আসবে।
বয়সটা কেমন এটার? যে কোনো সময় হিটে আসতে পারে।
জি, এটার কান দেখেন মনে হয় এক হাত লম্বা কান, মাথার শেপটা দেখেন একদম টিয়ামুখী, যেমন ছাগল থাকে একদম টিয়ামুখী, চোট কম্বল নাভি আলহামদুলিল্লাহ সব দিক দিয়ে ভালো।
মাশাআল্লাহ, দেখতে অনেক সুন্দর, যে কোনো সময় হিটে আসতে পারে।
জি জি ভাই, জি, যে কোনো সময় হেঁটে আসবে এটা।
দামটা কেমন রাখছেন এটার
এই বকনাটা যদি কোনো দর্শক ভাই সিঙ্গেলে নেয় এক লক্ষ পনেরো হাজার টাকা দাম ভাই।
সিঙ্গেলে নিলে?
জি জি জি
তো পরবর্তী সাতটা দর্শকদেরকে দেখাই।
জি চলেন ষাঁড়টা দেখেন। ষাঁড়ের
সিরিয়ালের সাত নাম্বারে আমাদের সামনে একটা সার নিয়ে আসলেন মোশাররফ ভাই, খুবই আনকমন একটা সার, এটা সম্পর্কে যদি একটু বলতেন।
এইটা আপনার সেম জাতি গির জাতির একটা ষাঁড় বাচ্চা। এটা কিন্তু বাচ্চা আসলে, এগুলো যদি কোনো দর্শক ভাই ব্রিডিং করার জন্য নিতে পারবে, আবার মনে করেন যে পঁচিশ সালের জন্য কোরবানির জন্য পঁচিশ সালে নিতে হবে আর কি। এই এই বছরে কোরবানি হবে না।
আচ্ছা আচ্ছা, এই বছরে কোরবানি হবে না।
না না না,
আচ্ছা আচ্ছা, দেখতে খুবই সুন্দর, নাভি কম্বল কান মাশাআল্লাহ খুবই ভালো,
দেখতে কম্বল মানে কি কোনো দিক দিয়ে সৌন্দর্যের কমতি নেই আর কি। কান দেখান এক হাত করে, চোটটা চোট এখনই দেখেন বাঁকিয়ে গেছে আর কি। মাজাটা আর আর যখন ষাঁড় গরু কিনবেন পাও চারটা দেখবেন, পাও চারটা দেখবেন, পায়ের খুরগুলা দেখবেন স্ট্রেট আছে। আপনি ক্যামেরা ধরে দেখা দেন দর্শক, পাও চারটা একদম স্ট্রেট আছে আর কি। অনেক বড় সড়ো একটা ষাঁড় হবে ইনশাল্লাহ পঁচিশ সালের জন্য।
মাশাআল্লাহ খুবই ভালো কালেকশন।
জি ভাই,
দামটা কেমন রাখছেন এটার?
ষাঁড়টা সিঙ্গেলে নিলে পারে দুই লক্ষ পঁচিশ হাজার টাকা দাম ভাই।
আর এই দুইটা জোড়া নিলে?
দুইটা জোড়া নিলে পারে আমার সাথে যোগাযোগ করে নিতে পারবে। আমি দুইটা যদি জোড়ায় নেয় আপনার মনে করেন যে মোবাইল নাম্বার দেওয়া থাকবে, জোড়ায় নিলে পারে কন্ট্যাক্ট করে নিতে পারবে আর কি।
তো আজকে তো এই পর্যন্তই দেখাচ্ছেন।
জি ভাই,
গাভীগুলো দেখালাম দর্শকদেরকে, যোগাযোগটা কিভাবে করবে ভাই?
যোগাযোগ আমার নাম মোহাম্মদ মোশাররফ হোসেন, পাবনা জেলা ঈশ্বরদী থানা, বালিয়াডাঙ্গা গ্রামে বাসা, মৌসুমী ডেয়ারি ফার্মের মালিক।
আচ্ছা আচ্ছা, তো যারা নিবে দেখে শুনে যাচাই বাছাই করে নিতে পারবে, দেখে শুনে নেওয়াটাই ভালো।
জি ইনশাল্লাহ ইনশাল্লাহ ভাই, জি অবশ্যই দেখে শুনে নেওয়া ভালো ভাই।
তো সর্বশেষ দর্শকদের উদ্দেশ্যে যদি কিছু বলার থাকে
দর্শকদের উদ্দেশ্যে সবসময় বলে তাকে সরজমিনে আসেন ভাই, সরজমিনে আসি সারি দুধের গাভী নেন বা বকনা নেন, সার নেন, যেটাই নেন, সরজমিনে আসি সারি যাচাই বাছাই করে দেখে শুনে নেন, সবচেয়ে ভালো।
সব থেকে ভালো।
জি ভাই, আমাদের জন্য ভালো, তাদের জন্য ভালো। বিশেষ করে প্রবাসী ভাইরা বেশি প্রতারিত হচ্ছে, এনারা লোকে বিশ্বাস করে ফেলে। আপনি বিশ্বাস করার প্রয়োজন নেই। আপনি যদি গরু লিয়ার একান্তই প্রয়োজন থাকে আপনার অভিভাবক আছে পাঠান, পাঠানোর পরে দেখে শুনে নিক, সর্বোচ্চ ভালো।
আচ্ছা আচ্ছা, তো আজকে অনেক সময় দিলেন, বেশ কিছু গরু দেখালেন, তো আমাদেরকে সময় দেওয়ার জন্য আপনাকে ধন্যবাদ। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।